স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের পঞ্চম যে অধ্যায় অলিম্পিক গেমসের মূল্যবোধের শিক্ষা, এর MCQ suggestion একেবারে 100% গ্যারান্টি সহকারে। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। মুখে কোডটি বলবো কিন্তু, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর এই ভিডিওটি দেখার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, উচ্চ মাধ্যমিক যে সমস্ত ছাত্রছাত্রী স্বাস্থ্য এবং শারীরশিক্ষা রয়েছে, তোমরা আগে টেক্সট বইটি রিডিং করবে, তারপরে অনুশীলনীগুলো করবে, করার পরে আমার এই অধ্যায়ের যে আলোচনা ভিডিও রয়েছে অবশ্যই দেখে নেবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে ইউটিউব চিহ্ন আকারে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নেবে আলোচনা ভিডিও। আলোচনা ভিডিও দেখার পরে এই সাজেশন পিডিএফটি ডাউনলোড করে যাও। কথা দিচ্ছি 100-এর 100% কমন পাবে। আর যদি মনে করছো প্রতিটি অধ্যায়ভিত্তিক সাজেশন দেখার মতন সময় নেই, তার জন্য অবশ্যই ইবুকটি রয়েছে, ইবুকটি ক্রয় করে পড়তে পারো, সেখানে সবকিছু গুছিয়ে একসঙ্গে রয়েছে। তোমাদের সুবিধার্থে তোমাদের পাশে GURU TUTORIAL suggestion. এখন স্বাস্থ্য এবং শারীরশিক্ষা তৃতীয় সেমিস্টারের পঞ্চম যে অধ্যায় ভ্যালু অফ অলিম্পিক, এই অলিম্পিক থেকে প্রথম প্রশ্ন ভালো করে দেখো। তার পূর্বে একটি কথা অবশ্যই মনে রাখবে যে এমসিকিউ টাইপ বা প্যাটার্ন অনেক ধরনের হতে পারে, সত্য মিথ্যা, ড্যাশ, চার্ট, বিবৃতি, ঘটনা বিভিন্নভাবে আসে, তার জন্য অবশ্যই টেক্সট বইটি রিডিং পড়বে। কিন্তু আমি এখানে উত্তর তুলে ধরছি ডাইরেক্ট এবং তথ্য কেন্দ্রিক। এই ডাইরেক্ট তথ্য কেন্দ্রিক যদি পড়ে যাও, যেইভাবেই এমসিকিউ আসুক তোমরা পরীক্ষায় উত্তর দিতে পারবে। দেখো, আধুনিক অলিম্পিক পতাকার নকশা প্রথম কে তৈরি করেন, যা আধুনিক অলিম্পিকের জনক বলা হয়? ব্যারন পিয়ের দি কুবার্টিন। অনেক জায়গায় কুবার্টিন রয়েছে, আবার অনেক জায়গায় কুবার্তিন রয়েছে। এরপর 2 নম্বর প্রশ্ন দেখো, আধুনিক অলিম্পিক পতাকার কয়টি রং ব্যবহার করে? না 6টি রং, কিন্তু 5টি রং ব্যবহার করা হয় মূলত 5টি বলয়ের জন্য। আর যে পটভূমির উপরে এই রিংগুলি তুলে ধরা হয় সেগুলি হচ্ছে সাদা পটভূমি, অর্থাৎ মোট 5টি রং, রিংগুলি 5টি রিংয়ের জন্য 5টি রং, আর সাদা পটভূমির জন্য 6টি রং মোট ব্যবহার করা হয়। মনে রাখবে কিন্তু, ঘুরিয়ে পেঁচিয়ে যেইভাবে আসুক না কেন তোমরা এই তথ্যগুলো যদি ভালো করে পড়ো, যেভাবে আসুক উত্তর দিতে পারবে। এমসিকিউ তো 4টি করে অপশন পাবে, তুমি এখানে যদি ডাইরেক্ট পড়ে যাও সেখানে 4টি অপশন পড়লে অবশ্যই উত্তর দিতে পারবে। দেখো, এই আধুনিক অলিম্পিকে যে হলুদ রিং বা হলুদ রঙের যে বলয় সেটি কোন মহাদেশের প্রতীক? না এশিয়া। আর নীল রঙের যে বলয়টি বা রিংটি কি মহাদেশের প্রতীক? না ইউরোপ। আর এই যে 5টি মহাদেশকে নিয়ে 5টি বলয় গঠিত বা 5টি রিং, এটি হচ্ছে ইংরেজি ডাব্লু অক্ষরের মতন দেখতে, মনে রাখবে ইংরেজি ডাব্লু অক্ষর। আমি আলোচনা ভিডিওতে সেখানে সুন্দরভাবে আলোচনা তুলে ধরেছি, অবশ্যই আলোচনাটি দেখবে, তারপরে এই পিডিএফটি ডাউনলোড করবে। এরপর দেখো যে আধুনিক অলিম্পিক গেমসের লাল রং, অর্থাৎ লাল রঙের যে রিং বা বলয় কোন মহাদেশের প্রতীক? আমেরিকা। আর কালো রং আফ্রিকা, আর সবুজ রং অস্ট্রেলিয়া এবং ওশেনিয়া। এই পাঁচটি মহাদেশ আমরা পাঁচটি রিং বা বলের দ্বারা চিহ্নিত করি। আর যে সাদা পটভূমি রয়েছে সেটা হচ্ছে শান্তি সৌহার্দ্যের প্রতীক। আর নম্বর প্রশ্ন, আধুনিক অলিম্পিকের যে মাঝখানে কয়টি বলয় এবং ইংরেজি না পাঁচটি বলয় রয়েছে, ইংরেজি ডাব্লু অক্ষরের মতন দেখতে, পাঁচটি বলয় পাঁচটি মহাদেশের নাম অনুসারে হয়েছে। নবম প্রশ্ন, আধুনিক অলিম্পিকের নীতিবাক্যটি কি? না মনে রাখবে এই নীতিবাক্যটি যখন অলিম্পিক শুরু হয় তখন ছিল আধুনিক অলিম্পিক। না সিটিয়াস অল্টিয়াস ফর্টিয়াস, সিটিয়াস শব্দের অর্থ দ্রুততর, অল্টিয়াস শব্দের অর্থ উচ্চতর এবং ফর্টিয়াস শব্দের শক্তিশালী। এটি হচ্ছে 1924 সালে প্যারিস অলিম্পিকে এই মোটো প্রথম প্রবর্তিত হয়, 1924 সালে, পরীক্ষায় পড়বে কিন্তু। তাহলে কত সালে প্রথম এই মোটো প্রবর্তিত? 1924, 1925, 1926, এইভাবে এমসিকিউ অপশন দিবে, তোমাকে বলতে হবে 1924। তারপরে টোকিও অলিম্পিক 2021 সালে কমিউনিটর এই শব্দটি, যার অর্থ একসাথে, এই কমিউনিটর শব্দটি যোগ হয় 1921 সালে টোকিও অলিম্পিকে। পড়বে কিন্তু পরীক্ষায়, এটা খুব ইম্পর্টেন্ট, একেবারে উঠে গেছে পরীক্ষায়, মনে রাখবে কিন্তু এই 9 নম্বর প্রশ্ন। 2024 সালে আইওসি মূলনীতি বাক্যে এই নতুন শব্দটি যোগ হয়, কোনটা? এই কমিউনিটর। তাহলে একসঙ্গে এই যে এখন বর্তমানে তাহলে অলিম্পিকের মোটো কি শব্দ হচ্ছে? চারটে শব্দ, সিটিয়াস, অল্টিয়াস, ফর্টিয়াস এবং কমিউনিটর। এই চারটি শব্দ নিয়ে কিন্তু অলিম্পিকের মোটো। আগে তিনটি ছিল, একটি যোগ হয়েছে। ভালো করে দেখবে, আলোচনা ভিডিওতেও আমি বলে দিয়েছি। 10 নম্বর প্রশ্ন, অলিম্পিকের মোটো বা আদর্শ, অল্টিয়াস শব্দের অর্থ আরো উঁচুতে, সিটিয়াস শব্দের অর্থ দ্রুততর এবং ফর্টিয়াস শব্দের অর্থ শক্তিশালী। প্রথম আধুনিক অলিম্পিক গেমস কবে এবং কোথায় অনুষ্ঠিত হয়েছিল? না 1896 সালে গ্রিসের এথেন্সে অনুষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন কোন অলিম্পিক অনুষ্ঠিত হয়নি? না 1916, 1940, 1944। আধুনিক অলিম্পিকের পতাকা সম্বন্ধে জান, এখান থেকে তো 1 নম্বর 100% পাবে এই 15 নম্বর প্রশ্ন থেকে। আধুনিক অলিম্পিকের পতাকাটি 1913 সালে ফ্রান্সের ব্যারন পিয়ের ডি কুবার্তির নির্দেশে তৈরি করা হয়। কত সালে? না তৈরি শুরু করে 1913। 1914 সালে প্যারিস অলিম্পিকে বা প্যারিস আনুষ্ঠানিক আন্তর্জাতিক অলিম্পিক কমিটিতে 20তম বার্ষিক সম্মেলনে এই পতাকাটি প্রদর্শন করা হয় বা হাতে তুলে ধরা হয়। এবং 1920 সালে অ্যানস্টপ অলিম্পিকে প্রথম এটি উত্তোলন করা হয়। খুব ইম্পর্টেন্ট, এটা পড়বে কোন অলিম্পিকে, বইতে অনেক জায়গায় দেখবে একটু একটু ভুল রয়েছে, ভালো করে দেখবে। 1920 সালের অলিম্পিকে প্রথম উত্তোলন হয়। তারপরে কিন্তু 1920 সালে অ্যান্ড ওয়ার্ড অলিম্পিকে এই পতাকাটি প্রথম উত্তোলন করা হয়। অ্যান্ড ওয়ার্ড এই অলিম্পিকে প্রথম উত্তোলন করা হয়। এই হচ্ছে আধুনিক পতাকার নকশা। আর তৈরি হয় 1913, আর এটি হচ্ছে কমিটির হাতে তুলে দেওয়া হয় 1914। মনে রাখবে কিন্তু, যদিও তোমাদের টেক্সট বইতে রয়েছে 1914 সালে প্রথম এই অলিম্পিকের পতাকাটা উত্তোলন করা হয় আলেকজান্দ্রিয়া অলিম্পিকের পতাকা, কিন্তু আমার মতে 1920 হবে সঠিক উত্তর। এরপর দেখো অলিম্পিক পতাকার পেছন যে সাদা পতাকার পটভূমি কিসের বার্তা বহন করে? না শান্তি এবং সত্যের বার্তা। আইওসি এর পুরো নাম ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, এর সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের লুসা, খুব ইম্পর্টেন্ট। 18 নম্বর প্রশ্ন, অলিম্পিক মোটো বা নীতিবাক্যে সিটিয়াস অল্টিয়াস ফোর্টিয়াস শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ, মনে রাখবেন ল্যাটিন শব্দ থেকে এসেছে। এবং এই যে আধুনিক অলিম্পিকের যে পতাকা দৈর্ঘ্য প্রস্থ অনুপাত 3:2, মনে রাখবে 3:2। 20 নম্বর প্রশ্ন, অলিম্পিক প্রতিযোগিতা শপথ গ্রহণ অনুষ্ঠানটি প্রথম কোন বছর অনুষ্ঠিত হয়? না 1920 সালে প্রথম অনুষ্ঠিত হয়, মনে রাখবে কিন্তু। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। আমার এই যে ভিডিওটি দেখছো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে একটি দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। তাছাড়া তার পূর্বে আমার যে গ্রুপ বা টেলিগ্রামগুলি রয়েছে সেখানে আগে জয়েন হয়ে যাবে। জয়েন হওয়ার পরে যে অধ্যায়ভিত্তিক যে সাজেশানগুলো, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান সাজেশানগুলো অবশ্যই 100% ভরসা রেখে করে যাও। তারপরে মনে রাখবে যে আমি যে কোডটি বলছি সেই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 12PH355। আবার বলছি 12PH355। এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আরেকবার কোডটি বলছি তোমাদের সুবিধার্থে, 12PH355। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। ভুল কোড লিখলে কিন্তু পিডিএফ যাবে না, কারণ অটো রিপ্লাই করা থাকে। এরপরে প্রশ্নগুলো দেখো, কোন অলিম্পিক গেমসে প্রথম শপথ বাক্যটি পরিমার্জিত হয়? না পরিমার্জিত হয় 2008 সালে বেজিং অলিম্পিকে, মনে রাখবে কিন্তু। আধুনিক অলিম্পিকের প্রধান লক্ষ্য কি ছিল? না খেলাধুলার মাধ্যমে বিশ্বের সকল প্রতিভাকে একত্রিত করা এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা ছিল আধুনিক অলিম্পিকের প্রধান লক্ষ্য। অলিম্পিকের তিনটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ, এটা একেবারে উঠে গেছে পরীক্ষায়। তিনটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ, শ্রেষ্ঠত্ব, সম্মান, বন্ধুত্ব। এছাড়া আরো দুটি রয়েছে মূল্যবোধ, সাহস এবং সংহতি। প্রথম মনে রাখবে শ্রেষ্ঠত্ব, সম্মান, বন্ধুত্ব, এটি তিনটি সবথেকে গুরুত্বপূর্ণ। তার সঙ্গে রয়েছে সাহস এবং সংহতি। শ্রেষ্ঠত্ব শব্দের অর্থ কি? না খেলার মাঠে বা পেশাগত জীবনে যথাসাধ্য চেষ্টার মাধ্যমে নিজেকে প্রকাশ করাই হচ্ছে শ্রেষ্ঠত্ব। আর শ্রেষ্ঠত্বের 7টি উপাদান রয়েছে, যথা অঙ্গীকার, সংযমের উপরে আলোকপাত, আত্মবিশ্বাস, ইতিবাচক চিত্র, মানসিক প্রস্তুতি, বিভ্রান্তি নিয়ন্ত্রণ ও আজীবন চলমান শিক্ষা। যেখানে বলে দিতে পারে যে শ্রেষ্ঠত্বের প্রধান উপাদান কয়টি? প্রথম উপাদান কয়টি? না অঙ্গীকার। দ্বিতীয় উপাদান কোনটি? না হচ্ছে কি সংযমের উপর আলোকপাত। ঘুরিয়ে পেঁচিয়ে যেইভাবে আসুক, ভালো করে এই বর্ণনা ভিত্তিক যে এমসিকিউ আমি তুলে ধরেছি এগুলি ভালো করে দেখে যাও। তথ্য যদি জানো, যেভাবে প্রশ্ন আসুক তুমি পরীক্ষা উত্তর দিতে পারবে। 5 নম্বর প্রশ্ন, অলিম্পিক শিখা বা মশাল হলো অলিম্পিক গেমসে একটি কি গুরুত্বপূর্ণ প্রতীক? কখন হয়? না অলিম্পিক গেমসে যখন অনুষ্ঠান শুরু হয় তখন হয় এবং সমাপ্তিতে নেভানো হয় এই অলিম্পিক গেমসের পতাকা, যা এটি একটি চেতনা এবং আদর্শের প্রতিনিধিত্ব করে।
অলিম্পিক প্রতীক, এখান থেকে এক নম্বর পাবে। অলিম্পিক প্রতীক সম্বন্ধে যা জানা রাখো। ব্যারন পিয়ের ডি কুবার্তিন 1913 সালে অলিম্পিক গেমসের 5টি রঙের ডিজাইন করেন। অবশেষে 1920 সালে বেলজিয়ামে অ্যান্টওয়ের্প অলিম্পিকে প্রথম এই প্রতীক ব্যবহার বা প্রবর্তিত হয়, মনে রাখবে কিন্তু, পড়বে পরীক্ষায় কিন্তু, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর 27 নম্বর প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেমসের প্রথম টুস সমর্থন কি? টুসটা কি? না, 1993 সালে জাতিসংঘ সাধারণ পরিষদ অলিম্পিক টুসকে আনুষ্ঠানিকভাবে সমর্থন দেয়। কি টুসটা কি? না, গেমসের সময় যে কোনো যুদ্ধকে বন্ধ রাখা, অর্থাৎ একটি গেম শুরু হওয়ার এক মাস আগে থেকে টুসটা শুরু হতো। টুস, টুস, টুস কথার অর্থ যুদ্ধ বিরতি, বন্ধ রাখা। অলিম্পিক চেতনা কি নির্দেশ করে? বিশ্বজনীন বন্ধুত্ব। অলিম্পিক শিক্ষা প্রোগ্রামের প্রধান উদ্দেশ্য কি ছিল? না, প্রোগ্রামের প্রধান উদ্দেশ্য ছিল ন্যায়পরায়ণতা, সম্মান ও অন্তর্ভুক্তির মূল্যবোধের প্রচার করা। অলিম্পিক শিক্ষা কিভাবে আন্তর্জাতিক সম্পর্কের উন্নতি ঘটায়? না, আন্তর্জাতিক সম্পর্কের উন্নতি ঘটাতে গেলে দেশে দেশের মধ্যে বোঝাপড়া, বন্ধুত্ব গড়ে ওঠে। অলিম্পিক রিংগুলি প্রথম ব্যবহার হয় কত সালে? না, 1924 সালে প্যারিস অলিম্পিকে। 32 নম্বর প্রশ্ন, অলিম্পিক রিংগুলি কোন বিশেষ ধারণা প্রতিনিধিত্ব করে? একতা এবং মহাদেশের প্রতিনিধিত্ব করে, বিভিন্ন মহাদেশকে প্রতিনিধিত্ব করে। অলিম্পিক শিখা কবে থেকে অলিম্পিক গেমসের প্রতীক হিসাবে চিহ্নিত হয়? 1924 সালে। শান্তি এবং ঐক্যের বার্তা হিসাবে বহন করা অলিম্পিক শিখাকে, অর্থাৎ প্রতীক মশাল। 34 নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিক গেমসে মশাল শিখা কোথায় প্রথম জ্বালানো হয়েছিল? গ্রিসে। অলিম্পিকে মোটো বা নীতিবাক্যে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? ক্রীড়াবিদদের উন্নতির ঐক্য এবং চ্যালেঞ্জের। অলিম্পিক ম্যাক্সির লক্ষ্য বা বার্তা কি? না, লক্ষ্য হলো প্রতিযোগিতার শৃঙ্খলা, স্বচ্ছতা বজায় রাখা এবং বার্তা হলো খেলা চালিয়ে যাওয়া। অলিম্পিক সঙ্গীত বা অ্যানথেমের ভাষা কি ছিল? জাতীয় সঙ্গীত, যেটা হচ্ছে গ্রিকের ভাষা। আর এই অলিম্পিক সঙ্গীত বা অ্যানথেমে সুরটি কত মিটার দীর্ঘ? 3 মিটার। এটি প্রথম অলিম্পিকের শুরুতে গা হয় এবং শেষে গা হতো। উদ্দেশ্য কি? অলিম্পিক গেমসে অংশগ্রহণকারী সমস্ত প্রতিযোগী বা মানুষদেরকে একত্রিত করা ছিল এই অলিম্পিক সঙ্গীতের মূল উদ্দেশ্য। অলিম্পিক সঙ্গীত কে রচনা করে? একবারে উঠে গেছে না, গ্রিক্স কবি কোস্টিক পালামার। গ্রিক্স কবি কোস্টিক পালামার প্রথম রচনা করে এই সঙ্গীতটি এবং এটি প্রথম কোন অলিম্পিকের উদ্দেশ্যে তৈরি হয়? না, 1896 সালে গ্রিসের এথেন্স অলিম্পিকের জন্য এটি তৈরি হয়। এছাড়া এই সুর দেয় কে বা সুরকারকে? না, গ্রিক সুরকার স্পাইরিডন সামারাস এই গানটি প্রথম সুর দেয়। স্পাইরিডন সামারাস প্রথম সুর দেয়। টেক্সট বইতে স্পাইরোস লেখা আছে, স্পাইরোস, তবে স্পাইরিডনস হবে সঠিক উত্তর। তোমরা মনে রাখবে সামারাস, সুর দেয় সামারাস, আর সঙ্গীত পরিচালনা বা লিখে যে গানটি, হ্যাঁ, পালামাস, পালামাস লিখে আর সঙ্গীত পরিচালনা করে কে? সামারাস। এটা মনে রাখবে কিন্তু, পড়বে পরীক্ষায় শিওর। আর কত সালে এই অলিম্পিকে এটি আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি পায়? না, 1958 সালে অলিম্পিকে আইওসি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এটি স্বীকৃতি দেয়। 42 নম্বর প্রশ্ন, অলিম্পিক সঙ্গীতের মধ্যে দিয়ে কি বার্তা বহন করে? না ক্রীড়াবিদদের শৃঙ্খলা, একতা এবং তার সঙ্গে শান্তি। মনে রাখবে ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, মুখে বলেছি কিন্তু মেসেজ করার সঙ্গে সঙ্গে অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে মেসেজ করো, কমেন্ট করতে পারো। আর ইবুকটি যদি চাইছো তোমরা অবশ্যই ক্রয় করতে পারো। ইবুকটি পাবে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নেবে। দেখো অলিম্পিক ট্রুস কি? আগে বলেছি যুদ্ধবিরতি। আগে তো গ্রীষ্মে যখন শুরু হয় এই অলিম্পিক ট্রুস, পরবর্তীকালে যে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ বা বিদ্রোহ চলতো সেটাকে বন্ধ রেখে এই অলিম্পিককে শান্তি শৃঙ্খলাভাবে নিয়ন্ত্রণ করাই ছিল অলিম্পিক ট্রুসের প্রধান লক্ষ্য। অলিম্পিক গেমসে পরিচয়ের প্রতীক কি? না অলিম্পিক রিং। অলিম্পিক শিখা পরিবহন করবার জন্য কিভাবে সুরক্ষা করা হয়? না কাঁচের তৈরি বিশেষ পাত্র তৈরি করা হতো ঐক্য শান্তির প্রতীক হিসাবে। আর এই 44 এবং 45 দেখতে পেয়েছো, এখানেই শেষ। এই 45টি এমসিকিউ করলে 100% কমন পাবে এই পঞ্চম অধ্যায় থেকে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। তোমাদের পাশে Guru tutorial suggestion. Thank you, ধন্যবাদ।